জুবিন গর্গের অন্ত্যেষ্টি গৌহাটিতেই হবে, সমাধিস্থলও গৌহাটিতেই। সব জল্পনার অবসান ঘটিয়ে এই সিদ্ধান্ত ক্যাবিনেটের। গতকাল রাতে ক্যাবিনেট বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জোরহাটে শেষকৃত্যের উত্তাল দাবি সত্ত্বেও কোন প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হলো, এর বিস্তৃত কারণও ব্যাখ্যা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, সরকারের ইচ্ছা ছিল জ্যোতি বিষ্ণুর সমাধিস্থল তেজপুরে, ভারতরত্ন ভূপেন হাজারিকার সমাধিস্থল গৌহাটিতে। তাই সকলের প্রিয় জুবিন গর্গের সমাধিস্থল জোরহাটে নির্মাণ করা। সরকারের এই প্রস্তাবকে অসম সাহিত্য সভাও সমর্থন করেছে। কিন্তু জুবিনের পরিবারই চাইছেন গৌহাটিতেই হোক শেষকৃত্য। আশুও পরিবারের মতকে এক্ষেত্রে গুরুত্ব দিয়েছে এবং পরিবারের সঙ্গে আলোচনা করে। জুবিনের পত্নী গরিমা গর্গ গৌহাটি বা তার কাছে জুবিনের শেষকৃত্য সম্পন্ন করা ও সমাধিস্থল নির্মাণের পরামর্শ দিয়েছেন বলে ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। রবিবার ফের তিন মন্ত্রী রনোজ পেগু, কেশব মহন্ত ও বিমল বরাকে মুখ্যমন্ত্রী এ ব্যাপারে জুবিনের পত্নীর সঙ্গে আলোচনা করতে পাঠান। তখনও গরিমা একই মত প্রকাশ করেন। গরিমা জানান, জুবিনের বাৎসরিক অনুষ্ঠান ইত্যাদির জন্য তাঁদের পক্ষে জোরহাট অনেক দূর হবে। এছাড়াও জুবিন বেশিরভাগ সময় গৌহাটিতেই থেকেছেন। এর বাইরেও জুবিনের বাবার বয়স হয়েছে, তার পক্ষে জোরহাটে জুবিনের শেষকৃত্য অনুষ্ঠানে যাওয়া সম্ভব নয়। এসব কথা মাথায় রেখেই পরিবারের অভিমতকে গুরুত্ব দিয়ে গৌহাটিতেই জুবিনের অন্ত্যেষ্টি সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এরপরেই ক্যাবিনেট গৌহাটিতে জুবিন গর্গের শেষকৃত্য ও সমাধিস্থল সিদ্ধান্তের অনুমোদনে জানান। মুখ্যমন্ত্রী বলেন, খানাপাড়া থেকে সাত কিলোমিটার দূরে দিসাং রিসোর্টের কাছে সরকারের দশ বিঘা জমিতে জুবিনের শেষকৃত্য সম্পন্ন করা হবে। সমাধিস্থলও সেখানেই নির্মাণ করা হবে। জাতীয় সড়কের কাছে রয়েছে স্থানটি। তিনি বলেন, ভূপেন হাজারিকার সমাধি পাঁচ দশমিক পাঁচ বিঘা জমিতে রয়েছে। সেখানে জুবিনের সমাধির জন্য দশ বিঘা জমি পাওয়া গেছে। অন্যদিকে জোরহাটের দাবির প্রতি সম্মান জানিয়ে জোরহাটে জুবিনের চিতাভস্ম নিয়ে দ্বিতীয় সমাধিস্থল নির্মাণের অনুমোদন জানিয়েছে ক্যাবিনেট। এই কথাও জানান মুখ্যমন্ত্রী। এদিকে জুবিনের প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় শোক তেইশ সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে ক্যাবিনেট। মুখ্যমন্ত্রী বলেন, তেইশ সেপ্টেম্বর জুবিনের অন্তিম যাত্রা সকাল আটটায় শুরু হবে।
আগামীকাল মঙ্গলবার শেষ হবে শেষকৃত্য।